বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ছাব্বিশ অধ্যায় ইশিপ ইউগোয়া। ছাব্বিশ অধ্যায় হানগুকে মানে কোরিয়ার, এই যে উই দ্বারা এর বোঝায়, তাহলে হানগুকে অর্থ কোরিয়ার, ছুগো অর্থ আবাসন, মুনহুয়া সংস্কৃতি, ওয়া অর্থ এবং, উমশিক অর্থ খাবারের, মুনহুয়া সংস্কৃতি। হানগুকে ছুগো মুনহুয়া ওয়া উমশিক মুনহুয়া অর্থাৎ কোরিয়ার আবাসনের সংস্কৃতি এবং খাবারের সংস্কৃতি। আমরা ছবিতে কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি দেখতেছি। মেয়েটা বলতেছে ছিপ অর্থ বাড়ি, খুগিয়ং অর্থ ঘুরে দেখা, মানে বাড়িটা ঘুরে দেখা, চোম অর্থ একটু, হেদো ধেয় মানে চলবে, হেদো ধেয় ও চলবে, অর্থাৎ বাড়িটা একটু ঘুরে দেখতে পারি। তো ছেলেটা উত্তর দিতেছে নে মানে হ্যাঁ, ছনছনি মানে আস্তে আস্তে। আপনারা যখন কোরিয়াতে যাবেন তখন সবসময় শুনবেন হচ্ছে পালি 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 মানে তাড়াতাড়ি। এই পালি পালির বিপরীত শব্দ হচ্ছে ছনছনি। এটা ওই যে কোরিয়ান মালিকদের কাছে কখনো শুনবেন না ছনছনি শব্দটা। ছনছনি অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে, খুগিয়ং হাসেয় ঘুরে দেখুন, আস্তে আস্তে বা ধীরে ধীরে ঘুরে দেখুন। মুনফব অর্থ ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে আদো থোয়েদা, অদো থোয়েদা, এবং নুন্দে উন্দে বা নিউন্দে, থেজো, থেজো তো বিপরীত। ওহুই শব্দকোষ, ছুগ মুনহুয়া মানে আবাসনের সংস্কৃতি এবং উমশিক মুনহুয়া খাবারের সংস্কৃতি, মুনহুয়া ওয়া ছংব সংস্কৃতি এবং তথ্য। হানগুকে কোরিয়ার শিক্ষা অর্থ খাবারের, ইয়জল অর্থ শিষ্টাচার, কোরিয়ার খাবারের শিষ্টাচার। হাকসুব মুখফিয় অর্থ অধ্যয়নের উদ্দেশ্য, মানে এই অধ্যায় পরে আপনি কিভাবে লাভবান হবেন বা কি শিখতে পারবেন। হানগুকে কোরিয়ার, এই যে উই মানে হচ্ছে এর, ছুগত আবাসন, মুনহুয়ায়ে সংস্কৃতি, থেহে সম্পর্কে, মালহাল সুইদা বলতে পারা, কোরিয়ার আবাসনের সংস্কৃতি সম্পর্কে বলতে পারা। ইয়রত বিভিন্ন, নারায়ে দেশের, বিভিন্ন দেশের, উমশিক অর্থ খাবার, মুনহুয়ারুল সংস্কৃতি, বিভিন্ন দেশের খাবারের সংস্কৃতি। ফিগো হাইয় তুলনা করে, ফিগো হাদা তো তুলনা করা, ফিগো হাইয় তুলনা করে মালহাল সুইদা কথা বলতে পারা, অর্থাৎ বিভিন্ন দেশের খাবারের সাথে তুলনা করে কথা বলতে পারে। দেন বলতে পারে আমাদের দেশের মানুষ ঝাল বেশি খায়, আপনাদের দেশের মানুষ ঝাল কম খায়, এরকম মানে তুলনা করতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, ছুগো তো আবাসন, মুনহুয়া সংস্কৃতি। হানক, হানক অর্থ হচ্ছে কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি। হানক অর্থ কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়িগুলি আপনার কোরিয়ার প্রতিটা এলাকাতেই আছে। বাংলাদেশে যেরকম থাকার জন্য হোটেল আছে, তো কোরিয়াতে তো এগুলির অভাব নাই, হোটেল মোটেলের অভাব নাই। সেম এইরকম হানকও অনেক আছে, প্রতিটা এলাকায় অবশ্যই একটা হানক থাকে। তো ওইখানে গিয়ে আপনি একদিন দুদিন থাকতে পারবেন। ওইটা হচ্ছে মানে কোরিয়ার ঐতিহ্যবাহী যে বাড়িগুলি সেগুলি। ছিবুং অর্থ ছাদ, এটা হচ্ছে এই যে হানুকের বাইরের অংশ। ছিবুং অর্থ ছাদ। মাদাং, মাদাং অর্থ উঠান। আগে তো মানুষ কম ছিল, এরকম বড় বড় বাউন্ডারি দিয়ে একটা বাড়ি ছিল। থাম, থাম অর্থ বাউন্ডারি, থাম অর্থ বাউন্ডারি। এই যে চারদিকে যে বাউন্ডারি আছে সেটার কোরিয়ান হচ্ছে থাম। থেমুন অর্থ প্রধান ফটক বা প্রধান দরজা, মানে যেটাকে মেইন গেট বলি। থেমুন অর্থ প্রধান দরজা। এই যে এখানে একটা দরজা আছে, আবার ওইখানে ওইটা হচ্ছে ঘরের দরজা, আর এটা হচ্ছে এই সম্পূর্ণ হানুকের দরজা, এটাকে বলে থেমুন, মানে হচ্ছে প্রধান দরজা। এটা হচ্ছে হানুকের ভিতরের অবস্থা, এটা হচ্ছে হানুকের ভিতরের ছবি। এটা হচ্ছে বাম দিকেরটা হচ্ছে হানুকের বাইরের ছবি, আর ডান দিকেরটা হচ্ছে হানুকের ভিতরের ছবি। মারু, মারু তো বসার ঘর, এই যে বসার ঘর। ফাংমুন তো রুমের দরজা, ফাংমুন তো রুমের দরজা, এই যে রুমের দরজা এটা। ওন্দোল তো মেঝে গরম করার পদ্ধতি, ওন্দোল তো মেঝে গরম করার পদ্ধতি। ফাং ফাদাক অর্থ মেঝে, ফাং ফাদাক অর্থ মেঝে। এখন হচ্ছে অ্যাপার্টমেন্টের বাসাগুলোর ছবি। আপাতু মানে হচ্ছে অ্যাপার্টমেন্ট। এই যে খসিল অর্থ বসার ঘর, খসিল অর্থ বসার ঘর। ফেরান্দা মানে হচ্ছে বারান্দা। এই যে আপনারা কাপড় এইখানে শুকাতে দিবেন, ওখানে তো ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে ধোয়ার পরে এই যে এখানে বাইরে শুকাতে দিবেন। তাহলে ফেরান্দা অর্থ বারান্দা। হিয়ন গোয়ান দরজার ভিতরের অংশ, অর্থাৎ আপনি অ্যাপার্টমেন্টে যখন বাসাতে ঢুকবেন তখন আপনার এই তিন চার ফুটের মতো জায়গা থাকে যেখানেতে আপনার জুতা রাখে, ছাতা রাখে, এগুলি থাকে। আর এইখান থেকে একটু উঁচুতে হচ্ছে ফ্লোরটা, ওইখান থেকে আপনার ছয় ইঞ্চি বা বারো ইঞ্চি হচ্ছে ফ্লোরটা থাকে। হিয়ন গুয়াংমুন মানে প্রবেশদ্বার, থাপদাপ হাদা অর্থ অস্বস্তি লাগা, থাপদাপ হাদা অর্থ অস্বস্তি লাগা। মাউমে থুলদা অর্থ পছন্দ হওয়া, মাউমে থুলদা পছন্দ হওয়া। নানবাং অর্থ গরম রুম, নানবাং অর্থ গরম রুম। থুল্ল ফোদা মানে চারপাশ দেখা, থুল্ল ফোদা চারপাশ দেখা। আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খোল্লা বাছাই করে, মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। সঠিক বিষয়টি বাছাই করে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। হানুকেনুন মানে কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়িতে, থেমুনি মানে প্রধান দরজা, ইজ্জিমান আছে কিন্তু, এই যে ই তত্ত্ব আছে আর ছিমান তো কিন্তু, ইজ্জিমান আছে কিন্তু, আফাথুয়েনুন অর্থাৎ অ্যাপার্টমেন্টে, অর্থাৎ যেটা আপনার কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি সেটার মেন দরজাকে বলে থেমুন, আর যেটা অ্যাপার্টমেন্টের বাড়ি সেটার মেন দরজাকে বলে হিয়ন গুয়ানমুন। হিয়ন গুয়ানমুন মানে মেন গেট বা প্রধান দরজা। যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে যুক্ত করবেন ই, ইচ্ছয় তো আছে। আপাতু এসনুন মানে অ্যাপার্টমেন্টে, সারামদুরি লোকজন, সোফায় মানে সোফাতে, আনজিমান বসে কিন্তু, আন্দা অর্থ বসা আর ছিমান অর্থ কিন্তু। তাহলে অ্যাপার্টমেন্টে লোকজন সোফাতে বসে কিন্তু হানুকে শুনুন, কিন্তু হানুকে কোথায় বসে? মারুয়ে আনজায় মানে বসার ঘরে বসে। কারণ ওইখানে তো এরকম খোলা আকাশের অ্যাপার্টমেন্টে কি আপনি আকাশের নিচে বসতে পারবেন? তাহলে ছাদে দেওয়া লাগবে। তাহলে অ্যাপার্টমেন্টে আপনার বসতে হলে বসার ঘরে বসতে হবে। তাহলে মারু অর্থ বসার ঘর। আপাতু এসনুন মানে অ্যাপার্টমেন্টে, ফেরান্দায়ে মানে বারান্দাতে, পাল্লেরুল মানে ধৌত কাপড়, নলজিমান শুকাতে দেয় কিন্তু, যেমন নলদা তো শুকাতে দেয়া আর ছিমান তো কিন্তু, অর্থাৎ অ্যাপার্টমেন্টে আপনি কাপড় ধোয়ার পরে কাপড় শুকাতে দিবেন হচ্ছে বারান্দাতে, কিন্তু হানুকে আপনি শুকাতে দিবেন, হানুকে আপনি শুকাতে দিবেন উঠানে। তাহলে উঠানের কোরিয়ান হচ্ছে মাদাং, মাদাং অর্থ উঠান। মাদাঙে মানে উঠানে পাল্লেরুল ধৌত কাপড় নরয় শুকাতে দিবেন। হানুকে শুনুন মানে হানুকে খাজকিরি মানে পরিবার একসাথে, তাহলে হানুকে পরিবার একসাথে কোথায় বসে? ফাং ফাদাকে মানে মেঝেতে, আঞ্জা বসে, ইয়েগিরুল মানে আলোচনা, হাজিমান করে কিন্তু, হাদা অর্থ করা, ইয়গিরুল ইয়েগিরুল হাদা মানে আলোচনা করা। অর্থাৎ হানুকে পরিবারবর্গ একসাথে ফাং ফাদাকে মানে মেঝেতে বসে আলোচনা করে, ছিমানত কিন্তু, আপাতু এসনুন কিন্তু অ্যাপার্টমেন্টে, খসিরে মানে বসার ঘরে, আঞ্জা তো বসে, ইয়েগি হে আলোচনা করে। কিন্তু অ্যাপার্টমেন্টে তো আপনার ফাং ফাদাক নাই, ওইখানে বসার ঘরে বসে আলোচনা করে খসিরে। মুনফব ইল ব্যাকরণ এক, আদো থোয়েদা অদ থোয়েদা, এর বাংলা অর্থ হচ্ছে ও চলবে, এর বাংলা অর্থ হচ্ছে ও চলবে। এই যে আদো থোয়েদা এবং অদ থোয়েদা, এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করার অনুমতি বা স্বীকৃতি প্রকাশ করে। অর্থাৎ এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করার জন্য অনুমতি বা স্বীকৃতি প্রদান করে। আপনার শেষে যদি আ এবং ও থাকে তাহলে যুক্ত হবে আদো থোয়েদা, যদি অ উ এবং ই থাকে তাহলে যুক্ত হবে অদো থোয়েদা, আর যদি হাদা থাকে তাহলে যুক্ত হবে হেদো থোয়েদা। যেমন খাদা, খাদা অর্থ যাওয়া, যেহেতু এখানে আ আছে তাহলে যুক্ত হবে আদো থোয়েদা, খাদো থোয়েদা তো গেলেও চলবে। মক্তা অর্থ খাওয়া, যেহেতু এখানে অ আছে তাহলে যুক্ত হবে অদ থোয়েদা, মগদ থোয়েদা খেলেও চলবে। এখানে দা উঠে গিয়ে অদ থোয়েদা যুক্ত হয়েছে। উন্দং হাদা অর্থ ব্যায়াম করা, উন্দং হেদো মানে ব্যায়াম করলেও থোয়েদা চলবে, ব্যায়াম করলেও চলবে। যেহেতু হাদা আছে তাহলে যুক্ত হবে হেদো থোয়েদা। ই পাঙুল মানে এই রুটি, মগদ মানে খেলেও, থেও চলবে মানে এই রুটি কি খেলেও চলবে। ফাং ফাদাকে মেঝেতে, আঞ্জাইয়া দেয় বসতেই হবে, মেঝেতে কি বসতেই হবে। আনিয় না, সোফায় মানে সোফাতে, আঞ্জাদো ধেয় সোফাতে বসলেও চলবে, সোফাতে বসলেও চলবে। আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খোল্লা বাছাই করে, ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত, মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসিয় সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে অদু উমিয়ন মানে অন্ধকার হলে, এই যে মিয়ন থাকলে আপনারা শেষে লে যুক্ত করে দিবেন। অদু উমিয়ন মানে অন্ধকার হলে, ফুরুল মানে হচ্ছে লাইট, ফুরুল তো কি লাইট, খিয়দো থেয় মানে জ্বালালে চলবে, খিয়দো থেয় জ্বালালে চলবে, অর্থাৎ অন্ধকার হলে লাইট জ্বালালেই হবে। ফিগন হামিয়ন মানে ক্লান্ত হলে, ফাং ফাদাকে মেঝেতে, এই যে নুবদা অর্থ শুয়ে পড়া, যেহেতু ক্লান্ত তাহলে শুয়ে পড়লেই চলবে। তাহলে আপনার এখানে ব্যাকরণের মতো যুক্ত করবেন, যেহেতু এখানে উ আছে তাহলে যুক্ত হবে অদ থয়েদা, নুয়দ দেয়, ফাং ফাদাকে নুয়দ দেয় মানে মেঝেতে শুয়ে পড়লে চলবে। এই যে এখানে খিয়দা অর্থ চালু করা, থো দেয় এখানে যুক্ত হয়েছে থো দেয়। দুই নম্বর হচ্ছে সুমিউন মানে ঠান্ডা লাগলে, সাংমুনুল মানে জানালা, থাদ্দা অর্থ বন্ধ করা। তাহলে ঠান্ডা লাগলে যেহেতু এখানে আছে তাহলে যুক্ত হবে এই এটা আদো থয়েদা, তাহলে এটা হবে থাদাদো দেয়, সাংমুনুল থাদাদো দেয় মানে জানালা বন্ধ করলেও চলবে, ঠান্ডা লাগলে জানালা বন্ধ করলেও চলবে। তিন নাম্বার হচ্ছে থাপধাপ হামিয়ন মানে অস্থির লাগলে, মাদাঙে উঠানে, নাগাদা মানে বাইরে যাওয়া, মানে বাইরে একটু গেলে ভালো লাগবে, যে অস্থিরটা কেটে যাবে। তাহলে এখানে যেহেতু আ আছে তাহলে যুক্ত করবেন আদো দেয়, আদো দেয়, তাহলে এখানে হবে নাগাদো দেয়। থাপদাপ হামিয়ন মাদাঙে নাগাদো দেয় মানে অস্থির লাগলে উঠানে বাইরে গেলেই চলবে, উঠানের বাইরে গেলেও চলবে, মানে বাইরে তো উঠান আছে, যে উঠানে গিয়ে একটু হাঁটাহাঁটি করলে চলবে। খুরিমুল ছবি, ফোগত দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। ছো মতো একটু, থৌন দে গরম লাগে, একটু গরম লাগে। ছাংমুনুল মানে জানালা, ইয়রদ দেয় মানে খুললেও চলবে, জানালা খুললেও কি চলবে। নে মানে হচ্ছে হ্যাঁ, সাংমনুল ইয়সেয় জানালা খুলুন, সাংমুন তো জানালা, ইয়সেয় তো খুলুন, এই যে এই যে সেটা সম্মানার্থে ব্যবহৃত হয়। তাহলে এক নাম্বার হচ্ছে হুয়া বুনুল মানে হচ্ছে টপ, ফুলের টব আছে না, এই যে টব, এটার কোরিয়ান হচ্ছে হুয়া বুন, হুয়া বুন তো ফুলের টব।
আর এই যে অবজেক্টের সাথে উল অথবা রুল যুক্ত হয়, যেহেতু বাচ্চিম আছে সেজন্য এখানে উল যুক্ত হয়েছে। হুয়া বুনুল, এখন আমরা নিচের লাইনে পড়বো। ফেরান্দারো মানে হচ্ছে বারান্দাতে, উলগিয়দ দেয় মানে ফুলের টব বারান্দাতে সরালে কি চলবে? ফুলের টব বারান্দাতে সরালে কি চলবে? এই যে উমগিয় তো সরানো, তাহলে এখানে বলতেছে নে ফারান্দারো মানে বারান্দার দিকে বা বারান্দাতে, উমগিয়সীয় সরান। যেহেতু এখানে নে বলছে তাহলে বুঝতে হবে যে আপনি যেটা বলছেন সেটার সাথেও রাজি আছে, তাহলে আপনি এটাকে এখানে লিখে দিবেন। এখন দেখেন এখানে বলছে আনিও মানে হচ্ছে নাই, তাহলে এখানে যেটা আছে সেটার বিপরীতটা এখানে লিখবেন। এখানে কি আছে? থেমুন মানে প্রধান দরজার আফে অর্থ সামনে, থুগো রেখে, খামিয়ন অর্থ গেলে, আন্দেয় চলবে না, মানে প্রধান দরজার সামনে রেখে গেলে চলবে না। এই যে আপনাকে থাকবে মানে হচ্ছে কুরিয়ার সার্ভিসের যে মালটা, এই মালটা যদি এই প্রধান দরজার বাইরে রাখে তাহলে কি এটা চলবে? এটা তো চলবে না, এটা আপনার এটার ভিতরে নিয়ে রাখতে হবে। তাহলে আপনি এটার বিপরীতটা এখানে লিখবেন যে প্রধান দরজার সামনে রাখলে চলবে না, তাহলে আপনি একে বলছেন যে প্রধান দরজার বাইরে রাখলে কি চলবে, তাহলে এখানে এটা লিখবেন। থেকবে রুল মানে হচ্ছে কুরিয়ারটা, কুরিয়ার মানে যেটা পার্সেল আর কি, বা পার্সেলটা থেমুন আপে প্রধান দরজার সামনে, থুগো তো রেখে, খামিয়ন তো গেলে, এই যে আনটা বাদ দিয়ে ধেয়টা লিখবেন, দেয়। যেহেতু আমরা এটা ব্যাকরণ দিয়ে ব্যবহার করতেছি তাহলে এখানে আপনি এই যে মিয়ন এগুলি বাদ দিয়ে লিখবেন খা দোদে দেয় মানে দরজার সামনে রাখলেও কি চলবে? তখন এটার উত্তর আসবে আনিয় না, থেমুন আপে প্রধান দরজার সামনে, থুগো রেখে, খামিয়ন গেলে, আন্দেয় চলবে না। তিন নাম্বার হচ্ছে মারু এস মানে মেঝেতে, ছারুল চা, এই যে আমরা চা খাই না এটা, তাহলে চা কি করে পান করে, তাহলে এখানে সেম আপনারা ব্যাকরণের মতো করে দিবেন মাসিদো দেয় পান করলেও কি চলবে? মারু এস ছারুল মাসিয়দো দেয় মেঝেতে চা পান করলে চলবে। নে মারু এস মানে মেঝেতে চা মাসিরুল দেয় চা পান করলে চলবে। থেহুয়া ইল কথোপকথন এক।
দিয়ান, দিয়ান বলতেছে জিবি মানে বাড়ি, ছংমাল মানে সত্যি, ইয়পুনেয় মানে সুন্দর দেখতেছি। এই যে নেয় এটা হচ্ছে আশ্চর্য হলে বা আপনি দেখে খুব ভালো লাগছে, বিস্ময় অবাক হয়েছেন, সেই ক্ষেত্রে নেয়টা ব্যবহৃত হয়। ইয়পুনেয় মানে খুব সুন্দর দেখতেছি, বাড়িটা খুবই সুন্দর দেখতেছি। ছিপ অর্থ বাড়ি, খুগিয়ং মানে ঘুরে দেখা, চোমত একটু, হেদো ধেয় চলবে, অর্থাৎ আমি কি একটু ঘুরে দেখতে পারি? তখন এই যে খোয়াজাং, খোয়াজাং মানে হচ্ছে ম্যানেজার, খোয়াজাং বলতেছে খুরমিয় মানে অবশ্যই, ছনছনি মানে আস্তে আস্তে, খুগিয়ং হাসেয় ঘুরে দেখবেন, আস্তে আস্তে ঘুরে দেখবেন। দিয়ান বলতেছে খোয়াজাং নিমুন মানে খোয়াজাং নিম উয়ে কেন, হান ওক এস সারায় কেন হানকে বাস করেন। হানক মানে হচ্ছে কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়িতে, কারণ বর্তমানে সবাই তো অ্যাপার্টমেন্টে বাস করে, অ্যাপার্টমেন্টে থাকে, তা আপনি কেন এই যে কোরিয়ার ঐতিহ্যবাহী পুরান বাড়িতে থাকেন? তখন এই যে ম্যানেজার উত্তর দিতেছে ছাংনিয়ন মানে গত বছর, এই যে গিউকের পরে যদি নিউন থাকে তখন গিউকটা উচ্চারণ করবেন ইয়ং, তাহলে এটা হবে ছাংনিয়ন মানে গত বছর, ইয়রুম কাজিনুন মানে গ্রীষ্মকাল পর্যন্ত, গত বছর গ্রীষ্মকাল পর্যন্ত আপাতুয়েস মানে অ্যাপার্টমেন্টে সারাস বাস করেছি, অর্থাৎ গত বছরের গরমকালটা উনি অ্যাপার্টমেন্টে বাস করছে, অ্যাপার্টমেন্টে থেকেছে। খুরুন্দে কিন্তু নমু অর্থ খুব, থাপদা ফাদা মানে অস্বস্তি লাগা, আর সত কারণে মানে অস্বস্তি লাগার কারণে, ই মানে হচ্ছে এই, ছিবুর মানে বাড়িতে, এই বাড়িতে ঈশা হেসয় স্থানান্তর হয়েছে, অর্থাৎ আপনার বাড়ি পাল্টায় না, সেটার কোরিয়ান হচ্ছে ঈশা, ঈশা তো স্থানান্তর হওয়া। মাদাঙি মানে হচ্ছে উঠান, নলগো মানে চওড়া, মানে উঠানটা চওড়া, নামুগা মানে গাছ, মানাস বেশি হওয়ার কারণে, এই যে আস অস ব্যাকরণ আছে না, সেটা যুক্ত হয়েছে, এটার অর্থ হচ্ছে কারণে, মানাস মানে গাছ বেশি হওয়ার কারণে মাউমে থুরসয় পছন্দ হয়েছে। অনেকে আছে না প্রাকৃতিক পরিবেশ বা ন্যাচারাল পরিবেশে থাকতে পছন্দ করে, তো ওই যে আমাদের খোয়াদাং নিমো সেরকম। হানগুন মানে হানক বা কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি, মাদাঙি।
মানে উঠান, ইসস থাকার কারণে, ছাম অর্থ খুব, ছোতনেয় খুবই ভালো। যেহেতু বাড়ির সাথে একটা উঠান আছে তাহলে খুবই ভালো। তাহলে আপনার গায়ে রোদ লাগতেছে, আলো বাতাস লাগতেছে। মাদাঙে মানে উঠানে, নাগা উঠানে গিয়ে, ফুয়াদো দেয় দেখলে চলবে, মানে উঠানে বের হয়ে দেখলেও চলবে। খোয়াদাং বলতেছে খুরমিয় মানে শিওর অবশ্যই, নালশিগা মানে আবহাওয়াটা, নালশি হতো আবহাওয়া, আর এই যে গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, তাহলে নালশিগা আবহাওয়াটা, জুনিকা মানে ভালো হওয়াতে, উড়ি হতো আমরা, মাদাং এস উঠানে, ছারুল মানে চা, মাসিও পান করি, মানে যেহেতু আবহাওয়াটা ভালো তাহলে আমরা উঠানে চা পান করি। থেদাফে ফোয়ায় উত্তর দিয়ে দেখুন। খোয়াজাং নিমুন খোয়াজাং নিম অদিয়েস সারায় কোথায় বাস করে, তাহলে আপনারা লিখবেন হানুকেস সারায় মানে কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়িতে বাস করে, হানুগেস সারায়। খোয়াজাং নিমুন মানে খোয়াজাং নিম আফাতু এস মানে অ্যাপার্টমেন্ট থেকে সানুন বাস করার খসুল বিষয়টি উয়ে কেন জোয়া হাজি আনাসয় কেন ভালো লাগে না, অর্থাৎ খোয়াদাংনিম অ্যাপার্টমেন্টে থাকতে কেন পছন্দ করে না। এই যে এখানে থাবদা ফেস মানে অস্বস্তি লাগার কারণে ভালো লাগে না। ছেসি দোয়েন উপস্থাপিত ফিও হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়া হে কথোপকথন করে ফুসেয় দেখুন। হানগুল মানে কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি, খুগিয়ং হেদো দেয় ঘুরে দেখলেও কি চলবে বা কোরিয়ার ঐতিহ্যবাহী কি দেখতে পারি, এটা আপনারা বাংলা পড়ার দরকার নাই যে হানুক কোরিয়ার ঐতিহ্যবাহী পড়ার দরকার, এটা হানুকি পড়েন। খুরমিয় তাই ছনছনি ফুসেয় আস্তে আস্তে দেখুন। মাদাঙে উঠানে নাগাদো দেয় মানে উঠানে বের হলেও কি চলবে, নে নাগাদো দেয় বের হলেও চলবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।